মহেশতলা কাণ্ডের প্রতিবাদে উলুবেড়িয়ায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখাল সনাতনী হিন্দু সমাজ। মহেশতলা কাণ্ডের প্রতিবাদে ও তুলসী মঞ্চ তুলে ফেলে দেওয়ার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে উলুবেড়িয়ার গরুহাটা মোড়ে ওটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখাল সনাতনী হিন্দু সমাজের সদস্যরা। বিকেল 5টার থেকে 5:30 অবধি অবরোধ চলে।
গতকাল আপনারা জেনেছেন যে ব্যবসায়িককে কেন্দ্র করে মেটিয়াবুরুজ বিধানসভার মহেশতলাতে যেভাবে হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার হয়েছে, হিন্দু দোকান ঘর লুটপাট হয়েছে, হিন্দু বাড়ি ধ্বংস করা হয়েছে, বাইক জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের যে পুজো করি প্রতিদিন তুলসী মাতা, তাকে পর্যন্ত রেহাই দেয়নি ওই ইসলামিক মৌলবাদীরা, এই অত্যাচার করেছে। তাই দিকে দিকে হিন্দুরা অত্যাচারিত, তারই প্রতিবাদে আজকে এই গরুঘাটার মোড়ে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে।
এই যে পুলিশও আহত হয়েছে এই ঘটনায়, কি বলবেন?
এটা আগামী দিনে শুধু পুলিশ নয়, এই পশ্চিম বাংলার বুকে যখনই সেই হিন্দু হবে আর ইসলামিকের এই মৌলবাদীরা তাদের উপর আক্রমণ করবে, এই আক্রমণ থেকে কেউই ছাড় পাবে না আগামী দিনে।
আগামী দিনে পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন কালকে?
আগামী দিনে যে পুলিশের ভূমিকা বলবো যে যে কোনো অন্যায় অত্যাচার করবে, যখনই ইসলামিক সন্ত্রাসবাদীরা কখনো মন্দির কখনো কোনো সাধারণ মানুষের ওপর বা হিন্দুদের ওপর অত্যাচার করবে, পুলিশ যেন তার যথাযথ দায়িত্ব পালন করে, তাহলেই হবে পুলিশের সঠিক কাজ।
মন্দির জবাব দাও। এই দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব তোমায় দিতেই হবে। এই হিন্দু বিরোধী সরকার, এই হিন্দু বিরোধী সরকার। আরে হিন্দু এক।
রাধা চরণ পাবো। আয় নম নম তুলসী।